জানি না আমি বাংলাদেশে কিছু প্রলাপ বকার লোক সংখ্যায় বেড়ে গেছে কিনা নাকি কি বিপ্লব হয়েছে এবং তার মধ্যে দিয়ে মৌলবাদী শক্তির আস্ফলন বাড়ছে মন্দির মসজিদ তার উপর আক্রমণ হয়েছে বহু মানুষ ইতিমধ্যে মারা গেছেন খুন হয়েছেন তার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের এখন কিছু অঞ্চলের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও পর্যন্ত আক্রান্ত হচ্ছেন শিক্ষা 12টা নিয়ে যাচ্ছে ভাইসাস লাগিয়ে রিজার্ভেশন দিতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি করে গোটা দেশটাকে যারা ধ্বংস করছে তারা একবার বলছে বাংলা বিহার ওড়িশা দখল করব এই ব্রিটিশ পয়েন্ট ওপর লাগি সব আগুন পর্যন্ত সেভেন সিস্টার্স দখল করব এসব বান্ডিল হয়ে যাবে যখন মানুষ ও বাংলায় ঢুকে দাঁড়াতে তখন এই সব আওয়াজ যারা দিচ্ছেন মৌলবাদীরা তারা বান্ডিল হয়ে যাবে কেন বাংলাদেশের মানুষ লড়াই করেই বাংলাদেশ তৈরি করেছেন মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস যারা করতে চায় তারাই এই সমস্ত প্রলাপের মতন আজে কথা বলছে